একটা হচ্ছে এই আমাদেরকে বিজেপির বি টিম বলে না, এর উত্তরটা দিতে হবে আজকে, দিয়ে চলে যাব। ওয়াকাফ নিয়ে চারি জায়গায় আন্দোলন হচ্ছিল যখন মমতা ব্যানার্জি পুলিশকে নির্দেশ দিয়ে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করাচ্ছিল। পুলিশের দোষ নেই ভাই, আমি পুলিশের বিরুদ্ধে নয়, কিছু পুলিশ আছে সিট দ্বারা তারা বেঁকিয়ে দিয়েছে, কিন্তু এখন হেভি সংখ্যক পুলিশ আছে সিট দ্বারা সোজা রেখে চলতে চায়, কিন্তু নির্দেশনা যা দিচ্ছে অন্যায়ভাবে করছে। তবে আমি পুলিশের কাছে অনুরোধ, অন্যায়ের কাছে মাথা নত করবেন না আপনারা, কারণ আপনারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কারো দয়াতে কারো চটি দেখিয়ে আপনারা চাকরি পাননি, আমরা ভালো করে জানি। আপনার মেধার ভিত্তিতে আপনি চাকরি পেয়েছেন, সুতরাং সিটটা সোজা রাখুন। প্রয়োজনে যদি আপনাদের কোনো সহযোগিতা আমাদের লাগে, সাধারণ মানুষ সহযোগিতা দেবে, আপনার পাশে পুরো বাংলা দাঁড়িয়ে যাবে আপনার সাথে অন্যায় হলে। আমরা কি দেখছি, তৃণমূল কংগ্রেস বারবার আমাদের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছে। আমি এতটুকু বলতে চাই আপনার সম তৃণমূলের নেতৃত্বদেরকে যে আপনার আব্বার কবরটা, আম্মার কবরটা, দাদুর কবরটা, দাদিমার কবরটা এখনো যে সুরক্ষিত আছে, এই সুরক্ষিত নওশাদ সিদ্দিকীর করা মামলার জন্য আপনার বাপের কবরটা এখনো ভালো আছে। কোন মমতা ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি, কোন আপনার এমপির নামটা কি গো, কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের জন্য হয়নি। এটা তো মাথায় রাখবেন যে তৃণমূলের বন্ধুরা আইএসএফ কে নিয়ে কুৎসিত মন্তব্য করে, বড় ভাইজান সম্পর্কে বাজে মন্তব্য করে, সেই তৃণমূলের বন্ধুদের বলতে চাই, সুপ্রিম কোর্টে যে মামলা নওশাদ সিদ্দিকী করেছে, যেই মামলার দরুন আপনার বাপের কবরটা এখনো সুরক্ষিত আছে, বাপের কবরটাতে জুতোর ফ্যাক্টরি হয়ে যায়নি, বাপের মায়ের কবরটাতে এখনো মদের ফ্যাক্টরি হয়নি, বাপের কবর হিসাবে এখনো দেখতে পাচ্ছেন সেই আব্বাস সিদ্দিকীর দেওয়া টাকা নিয়ে গিয়ে নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করেছিল বলে নওশাদ সিদ্দিকীর মতো গুটি কয়েক মানুষের মামলা করার জন্য তৃণমূল নেতাদের পূর্বপুরুষরা এখনো কবরে যে শুয়ে আছে, এখনো কবরটা সুরক্ষিত আছে। আপনারা লোকসভা নির্বাচনে কাকলি ঘোষ দস্তিদারকে অনেকে ভোট দিয়েছিলেন, লাভটা কি হলো? একটা এমপির প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা সাম্মানিক ভাতা মাসে, এমএলএ এক লক্ষ একুশ হাজার টাকা, লাভটা কি হলো? লাভটা কি হলো দিয়ে ভোটটা? আপনার কবরস্থান, ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ, ওয়াকাফ সম্পত্তি কাটতে চাইছে, আপনার এমপি আপনার পাশে দাঁড়িয়েছে, লাভটা কি হয়েছে? তাই বয়জনে বারবার বলি, জনগণের জনপ্রতিনিধি তৈরি করুন, জনগণ বিপদে পড়বে, আপদে পড়লে যেমন তার জনপ্রতিনিধি তার কাছে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাবে। তাই আপনাদের বলবো, সময়ে অনেক ভুল হয়েছে, আমরা এই বিজেপি তৃণমূলের বাইনারিতে ভুল শিকার ভুল শিকার হয়ে গেছি। তাহলে বিজেপি চলে আসবে, তৃণমূল আসবে, এই গল্প করতে করতে আমাদের ভোটটাকে ওরা লুটে নিয়েছে। আর নয়, ভুল থেকে শিক্ষা নিতে হবে। পশ্চিমবাংলার বিধানসভায় নওশাদ সিদ্দিকী তথা ভাঙড়ের বিধায়ক যেভাবে একা লড়াই করছে, দুশো তিরানব্বইটাকে হিলিয়ে রাখছে, আগামী দিনে কোথা থেকে যাক আর নাই যাক, ভাঙড়ের বিধায়কের সাথে দেগঙ্গা থেকে আমরা পাঠাবো ভাঙড়ের বিধায়কের সাথে সাথ দিয়ে লড়াই করার মতো। এটা হবে তো নাকি? পাঠাতে হবে, না হলে কিচ্ছু করার থাকবে না। হাত বেঁধে দিচ্ছেন আপনি। যেখানে আইন তৈরি হচ্ছে, যদি আপনার আইন তৈরি করার জায়গায় লোক না পাঠান, আপনার পক্ষে আইনটা হবে কি করে? যেখানে আইন তৈরি হচ্ছে। তাই বন্ধুগণ, একটু ভাবতে হবে। তবে ওয়াকাফ সম্পত্তি নিয়েছে, শুধু মুসলমানদের সম্পত্তি কেড়ে নিয়েছে এই এই চিন্তা ভাবনা নিয়ে নয়, এক ঢিলে একাধিক পাখি মারার চেষ্টা হচ্ছে বিজেপির। এক কি দেখাবে, যারা হিন্দুত্ব চিন্তা ভাবনা নিয়ে চলে, উগ্র হিন্দুত্ব চিন্তা ভাবনা নিয়ে চলে, তাদেরকে বলবে দেখেছিস মুসলমানদের জব্দ করছি। কিন্তু জব্দর নামে মোদিজির বন্ধুদের ওয়াকাফ প্রপার্টির উপরে নজর পড়েছে। কেমন নজর? যত পুরাতন শহর আপনি দেখবেন সারা ভারতবর্ষে, দশটা যদি দামি দামি প্রপার্টি সম্পত্তি থাকে, তার মধ্যে তিন থেকে চারটে ওয়াকাফ সম্পত্তি আপনি পাবেন পাবেন। কলকাতা থেকে শুরু করে আপনি আহমেদাবাদ থেকে শুরু করে আপনি দিল্লি, মুম্বাই, যত পুরাতন শহর আছে সব শহরে ওয়াকাফ সম্পত্তি আছে। মোদির বন্ধুদের নজর পড়েছে, ডাইরেক্ট তো কেড়ে নিয়ে দিতে পারবে না, ওই জন্য মোদিজি কি করেছে, আইন করে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই এই আইন করে কেড়ে নেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম চালু রেখেছি, চালু থাকবে। আগামী একুশে জানুয়ারি সমবেত কণ্ঠে লক্ষাধিক মানুষ নিয়ে মোদিজিকে বার্তা দিতে চাই। সুপ্রিম কোর্টে বিচার চলছে, আপনারা জানেন। আমরা সব জায়গাতে দিল্লিতে বার্তা দিতে চাই যে পশ্চিমবাংলা সহ রাজ্যের মানুষ কিন্তু এই আইনকে মেনে নেবে না, বিচার ব্যবস্থার মধ্যে আছে। আমরা আশা করব ফাইনাল যখন অর্ডার হবে, মোদিজিকে আইনের মাধ্যমে ওই যে সংশোধনী নিয়ে এসেছে সেটা প্রত্যাহার করাতে বাধ্য করবে সুপ্রিম কোর্ট। তার জন্য আপনার আমার উপস্থিতিটা একদম অপরিহার্য, মাথায় থাকবে ভাই। ভাই আজকে মসজিদের সম্পত্তির উপরে নজর পড়েছে নিয়েছে, কালকে মন্দিরের সম্পত্তির উপরে নজর পড়লে এরা হাত মারবে। আর তৃণমূল মন্দির মসজিদ কিচ্ছু ছাড়েনি, দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করেছে, লুটে নিয়েছে, মসজিদের ওয়াকাফ লুটে নিয়েছে, মাদ্রাসার ওয়াকাফ লুটে নিয়েছে। তাই আমরা আমাদের উপরে তৃণমূলের এত রাগ কেন? মমতা ব্যানার্জি বলছেন যে এক ওয়াকাফ সম্পত্তি বিহাত হতে দেব না, মমতা ব্যানার্জি এটা বলছে তো। কিন্তু মমতা ব্যানার্জিকে আমি একটু চ্যালেঞ্জ করতে চাই। আমি যখন আসছিলাম মাইকের আওয়াজ পড়েছে, এখানে এই জায়গার নাম মাস্টার সাহেব বলেছে এক হাজার বিঘা সম্পত্তিটা নিয়ে। আমি এক হাজার বিঘা সম্পত্তি মাস্টার সাহেব বলে দিয়েছি, উদাহরণটা আমি দেবো না, আমি একটা উদাহরণ দেবো, একটা। অভিষেক ব্যানার্জি কলকাতায় ক্যামাক স্ট্রিটে যে অফিসে বসে, সেই অফিস যে জায়গায় তৈরি হয়েছে সেটা ওয়াকাফ সম্পত্তি। মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে ওই সম্পত্তি খালি, ওই ওয়াকাফ অফিসটা টোটালটা খালি করিয়ে দিয়ে ওটা ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দিক, তাহলে যেন পশ্চিমবাংলার ওয়াকাফ সম্পত্তি মমতা ব্যানার্জি বাঁচানোর জন্য সদার্থক ভূমিকা নেবে। পারবে? উল্টে যারা ওয়াকাফ নিয়ে আন্দোলন করছে মিথ্যা মামলা দিচ্ছে, আমার নামে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছে ওয়াকাফের জন্য। বুঝতে পেরেছেন? এই দ্বিচারিতা আমাদেরকে কি করতে হবে? বন্ধ করতে হবে। আমরা ভুলে যাচ্ছি না, ওয়াকাফ আন্দোলন করার সময় কি বলেছিল যে কোথায় যাও, হ্যাঁ দিল্লিতে গিয়ে করো। সামনে দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচন আসছে, তাহলে আমরা কি বলবো? দিল্লিতে গিয়ে ভোট চাও, বাড়ির সামনে লিখে দেবো, হ্যাঁ বড় বড় করে। তবে মোদির বন্ধুদের কালকে যদি মন্দিরের সম্পত্তিতে নজর পড়ে, মন্দিরের সম্পত্তি কাটবে। কালকে যদি গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়ে, সেটা কেড়ে নেবে। কদিন আগে দেখলেন না আরএসএস এর হেডকোয়ার্টারে গাড়ি পার্কিং করার জন্য মন্দির ভেঙে উড়িয়ে দিল এরা দিল্লিতে। ওদের স্বার্থ যখন দরকার সব উড়িয়ে দেবে। স্বার্থ দরকার ভোটের জন্য মসজিদ ভেঙে দিচ্ছে, স্বার্থ আছে ওদের গাড়ি পার্কিং করতে হবে, মন্দিরও ভেঙে দিচ্ছে এরা। এদের হাতে মন্দির মসজিদ কিছুই সুরক্ষিত নয়। তাই এদের হাত থেকে বাংলাকে, দেশকে সুরক্ষিত করার দায়িত্ব আপনাকে আমাকে তুলে নিতে হবে। ভাই বক্তব্য আমি করবো না, লাস্ট যেটা পয়েন্ট দেখুন, আমি এখানে তৃণমূল কংগ্রেস আমাদের বিরুদ্ধে আমার এই যে বক্তব্য দিলাম, একটা শব্দ নিয়ে তিনি আমার সমালোচনা করতে পারবে না, মানে ভুল ভুল বলতে পারবে না। কি করবে? একটা কথাই, একটাই কথা বলবে, কি? আইএসএফ ভোট কেটে বিজেপি সুবিধা করে দেয়। এর বাইরে কিছু বলার আছে ওদের? এর ওষুধটা আমি আজকে দিয়ে যাচ্ছি আপনাদের। বলবেন ঠিক আছে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করে দেয়, তুমি বলছো তো। আইএসএফ একটা প্রস্তাব দিয়ে গেছে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী একটা প্রস্তাব দিয়ে গেছে। কি প্রস্তাব? একটা এগ্রিমেন্ট হবে, একটা চুক্তিপত্র হবে। চুক্তিপত্রটা কি লেখা থাকবে? আব্বাস ভাইজান আইএসএফ এর প্রতিষ্ঠাতা সই করবে, তৃণমূলের প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি সই করতে হবে, সই করতে হবে বলবেন, আর আব্বাস ভাইজান সই করবে, রেডি আছে সই করার জন্য। আব্বাস ভাইজান লিখবে, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে দায়ভার আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। আর ওই জায়গাতেই মমতা ব্যানার্জিকে লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ভোট কেটে যদি বিজেপি আসে, দায়ভার তৃণমূলকে নিতে হবে। আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মাথা পেতে মেনে নিতে হবে। দুধ কে দুধ পানি কে পানি হয়ে যাবে। আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে আনার চেষ্টা করি, সই করি, তাহলে বিজেপি আমাকে ছেড়ে দেবে? বলে বেটাকে তুলে নিয়ে আয়, তিহার জেলে রাখ, তাই না? বলে দেখেছো আমার কাছ থেকে টাকা নিচ্ছে আর আমাকে আটকাবার জন্য সই করছে। এক নম্বর। আর মমতা ব্যানার্জি দলের চল চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর চুরি করতে করতে মৃত মানুষের চোখ চোর। এই বারাসাত হসপিটালে মৃত মানুষের চোখ চুরি করে নিল, ধামা চাপা দেওয়ার জন্য তড়িঘড়ি চাকরি দিয়ে দিল। আরে ভাই, চাকরি কেন? একজন মানুষ মারা গেছে, তার চোখটা চুরি করে নিয়েছে, তার জন্য আপনি তদন্ত করুন, শাস্তির ব্যবস্থা করুন। তার পরিবর্তে চাকরি দেওয়া মানে কি? ও আর মুখ খুলবে না, তদন্ত চাপা পড়ে গেল, তদন্ত চাপা পড়ে গেল, মুখ খুলবে না। মুখ খুললে বলবে তোর চাকরি কেড়ে নেবো। বেচারি জানছে ফিরে পক্কায় চাকরি পেয়ে গেছি, বিশাল ব্যাপার, আর চোখও আমি ফিরে পাবো না, চোখ যা যায় যেখানে যাওয়ার চলে গেছে, তাই না? তাহলে এই চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, চোখ চোর গুলো এমন দুর্নীতি করেছে চুরি করতে করতে এত অব্দি তোদের হয়ে গেছে। এই মমতা ব্যানার্জি যদি সই করে, সন্ধেবেলা তিহার জেলের না লাল চা খাওয়াবে এই চাকরি চোরগুলোকে, বালি চোরে চোরেদেরকে। তাহলে তিহার জেলে না নিয়ে যায়, অনুব্রত মন্ডলের মতো না অবস্থায় তার দলের অন্য নেতাদের, সেই জন্য সেই জন্য ইনি এগ্রিমেন্টে সই করবে না। আমি তো বলছি দু হাজার একুশ সাল নির্বাচন হয়েছে, সাতাত্তরটা প্রার্থী বিজেপির জিতেছিল, কারা ভোট কেটে কটা জিতিয়েছে সে তথ্য আমার কাছে আছে। ওই জন্য আমি জোর গলায় বলছি আমি এগ্রিমেন্টে সই করব। কেন বলছি আমি এগ্রিমেন্টে সই করব? আমাকে তথ্য আছে তো। ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার গল্প কে শুনিয়েছিল? মমতা ব্যানার্জি। বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে মমতা ব্যানার্জি লড়াই করছে। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। এইখানে যে জায়গাটা আপনারা বসে আছেন, এখানে কি কালকে যদি আমি চাই ধান চাষ করতে হবে, তার জন্য কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, তাই তো? সময় লাগবে তো। এই মাটিটাকে আগে টেস্ট করতে হবে, এটা ধান চাষের উপযুক্ত নাকি বালি মাটি মনে হয় এটা, এখানে ধান চাষ হবে না সেই অর্থে। তাহলে মাটি চেঞ্জ করতে হবে, নতুন মাটি ফেলতে হবে, নাগল দিতে হবে, পানি দিতে হবে। যারা ধান চাষ করে অনেক কিছু ক্রাইটেরিয়া আছে তো, এই করতে হবে তো। তারপরে বীজ বপন করতে হবে, ধান গাছ বড় হবে, ধান হবে, তারপরে তুলে নিয়ে ভাইজান আপনি ধান চাষ করতে চেয়েছিলেন, ধান।
সময় সাপেক্ষে তো একদিনে হবে হবে কম করে ছ আট মাস টাইম লাগে। উনিশশো আটানব্বই সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি চাষ করতে চেয়েছিল, তার দলকে বিজেপি চাষ করতে চেয়েছিল। তখন কে? আডবাণীজি, অটল বিহারী বাজপেয়ী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিনহা মনে হচ্ছে সম্ভবত, এই ধরনের লিডার্সরা পশ্চিম বাংলায় চাষ করতে চেয়েছিল বিজেপি। কিন্তু পশ্চিম বাংলায় যতবার চারা লাগিয়েছে কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই। জ্যোতি বাবু স্প্রে করে গাছ যতবার চারা লাগিয়েছে জ্যোতিবাবু স্প্রে করেছে। যেখানে সাম্প্রদায়িক শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেব না, মাথা ভেঙে দেব, জোর গলায় বলেছে। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর আমলে সাম্প্রদায়িক শক্তি পশ্চিমবাংলায় ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। এটাই তো পার্থক্য, এটাই জ্যোতিবাবুর সাথে মমতা ব্যানার্জির পার্থক্য। আমরা জ্যোতিবাবুর মতো যদি মুখ্যমন্ত্রী আমার রাজ্যে থাকতো, এই অসীম সরকারের এত বড় কথা বলার সাহস দেখাতে পারতো না। আর ভুলে যদি বলে ফেলতো, এতদিন ঘাটটা ধরে জ্যোতিবাবুকে জেলের ভাত খাওয়াতো। কিন্তু মমতা ব্যানার্জি কিছু করেছে? নশোর অধিক অভিযোগ জমা পড়েছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমি প্রথম অভিযোগ শুরু করেছিলাম, আপনারা জানেন, জানিয়ে রাখি, আমি কিন্তু ছাড়ার ছেলে নয়। কি বলেছি? অন্য অন্য ধর্মগ্রন্থকে নিয়ে বললো ধরবো, কোরআন শরীফকে নিয়ে বলেছে তাও ধরবো। আমি আবার রিমাইন্ডার কাগজ দিয়েছি থানায়, থানা থানা দু চার দিন টাইম নেবো, না হলে আমি কোর্ট থেকে এফআইআর করব, কোর্টে গিয়ে এফআইআর করবো, ছাড়বো না বেটাকে। উনিশশো আটানব্বই সালের আগে অনেক চাষ করার চেষ্টা করেছিল, চাষ করতে পারেনি। কি করলো বিজেপি? দেখলো এরকম ভাবে সরাসরি চাষ করা যাবে না, ঘুরিয়ে করতে হবে। কংগ্রেস থেকে দলটাকে ভাঙলো, ভেঙে তৃণমূল নাম দিয়ে বিজেপি তৃণমূল দলটাকে তৈরি করেছে। ক্যামেরায় রেকর্ড হচ্ছে, দূর থেকে অনেকে রেকর্ড করছে, দূরে সাউন্ড আমার রেকর্ড হচ্ছে। একটা রেকর্ড নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির কাছে যাবে, তৃণমূলের কাছে যাবে, পশ্চিমবাংলা সরকারের কাছে যাবে, আর এই রেকর্ড আইবি মাধ্যমে সেন্ট্রালে যাবে। আমি যদি ভুল বলি আমাকে কিন্তু এরা ছাড়বে না। মিথ্যা ভাবে যদি আমার নামে কুড়িটা মামলা দেয় আর ওদের নামে যদি মিথ্যাচার করি, আমাকে ছেড়ে দেবে এরা? এরা মানহানির মামলা ঠুকে আমাকে জেলের মধ্যে ভরে দেবে ভাই। তারপরেও আমি বলছি, তৃণমূল দলটা তৈরি হয়েছে বিজেপির সহযোগিতায়, বিজেপি তৈরি করেছে, তার চাষের চাষে সরাসরি করতে পারছে না তৃণমূলকে দিয়ে চাষ করানোর জন্য। উনিশশো আটানব্বই সালে দল তৈরি হয়েছে, তৃণমূল আস্তে আস্তে বেড়েছে। দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল আপনারা বলতে পারবেন? নামগন্ধ ছিল? দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির নামগন্ধ খুঁজে পাওয়া যায়নি। যেই তৃণমূল সরকারে আসলো, আস্তে আস্তে বিজেপি খোলস ছেড়ে বার হতে লাগলো। যে তৃণমূল সেই বিজেপি, তাকে দিনের শেষে রায় বিজেমূল। যত দিন যাচ্ছে তৃণমূল ক্ষমতা সময় বেশি যাচ্ছে, বিজেপি দেখুন তত ফুলে ফেপে উঠছে। এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে নির্দিষ্ট একটা টাইম দেওয়া আছে, এতদিন পরে তোমার আমি রাস্তা পুরো ক্লিয়ার করে দিয়ে তোমার হাতে আমি তুলে দেবো। মমতা ব্যানার্জির যতটা দায়িত্ব অতটাই সে পালন করবে, ওর বেশি করবে না। তাই আপনাদের বলছি, দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় তৃণমূল শাসনে ছিল না, বিজেপিকেও খুঁজে পাওয়া যেত না। দু হাজার ছাব্বিশ আসছে, আমরা সকলে এক বাক্যে প্রস্তুত আছি, বিজেপিকে হারাবো আমরা, তাই তো নাকি? আমি তো বিজেপিকে হারানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করব। কিন্তু আপনাদের বলতে চাই, বিজেপিকে শুধু হারালে বিজেপিকে শুধু হারালে প্রকৃত অর্থে কি বিজেপিকে হারানো যাবে? কারণ দু হাজার এগারো সালের আগে বিজেপি ছিল না, তৃণমূল ছিল, বিজেপি আসলো। আমরা যদি বিজেপিকে হারাতে চাই তাহলে বিজেপির সাথে সাথে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলকে হারাতে হবে, তাহলে দু হাজার দশের রেজাল্ট আমরা পেয়ে যাব। তৃণমূল থাকবে না, বিজেপি থাকবে না। দু হাজার দশে তৃণমূল ছিল না, বিজেপিও ছিল না। দু হাজার এগারোতে তৃণমূল এসেছে, বিজেপিকে সাথে নিয়ে এসেছে। তাই দু হাজার ছাব্বিশ তৃণমূলকে হারাবো, বিজেপি এমনি ফিনিশ হয়ে যাবে। কি বলছি বুঝতে পেরেছেন? আর একটা উদাহরণ আমি দিচ্ছি। এখানে আপনারা সব চাষি মানুষ তো নাকি? চাষি তো? আচ্ছা, পানি না দিলে ঘাস জন্মাবে? পানি না দিলে ঘাস জন্মায়? ঘাস আপনি আপনি হয় কি বলেন আপনারা? আমি ভুল বললে বলবেন। পানি দিতে হবে তাহলেই ঘাস জন্মাবে, আর ঘাস থাকলেই গরু ছাগল আসবে। তাই তাই পানি আসার লাইনটা যদি আপনি বন্ধ করে দেন ঘাস হবে না। ঘাস না থাকলে গরু ছাগলের উৎপাত হবেও না। তো বাদ পশ্চিম বাংলায় বিজেপির উৎপাতের লাইনটাই হচ্ছে পানির লাইনটা হচ্ছে তৃণমূল। তৃণমূল নামক পানির লাইনটাকে কাটুন, বিজেপির আশাই বন্ধ হয়ে যাবে, উৎপাতই বন্ধ হয়ে যাবে, ঘাসও থাক জন্মাবে না। বুঝে আসছে কি বলছি? বলে বলে ভাইজান তৃণমূলের বিরুদ্ধে অত কেন বলে? আরে বিজেপির বিরুদ্ধে বলে না। কে বলেছে বিজেপির বিরুদ্ধে বলে না? আমি বলছি পশ্চিম বাংলায় সাম্প্রদায়িকতা টোটাল বন্ধ হয়ে যাবে। থাক না বাবা, কি তোমার অসুবিধা করেছে কেউ? থাক না। আমি আপনাদের বলি, পশ্চিম বাংলায় এই যে বাজে বাজে মন্তব্য হচ্ছে, কলকাতা পুলিশের সিপি স্যারকে বাজে ভাষায় গাল দিল কে? শুভেন্দু অধিকারী। বলে নাকি আমি কিছু বলি না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা হোক, ও ওনাকে ধরে জেলে রেখে দিলেই পশ্চিম বাংলায় শান্তি ফিরে যাবে। কি বলছি বুঝতে পেরেছেন?
বলছে নওশাদ নাকি বিজেপির বিরুদ্ধে। বিজেপির পশ্চিমবাংলার এখন অন্যতম একটা বড় নেতাকে বলছি ধরে জেলের মধ্যে ভরে দাও। আর কি এর বিরুদ্ধে বলতে লাগবে ভাই? আর কিছু লাগবে বলতে? কিন্তু মমতা ব্যানার্জি ধরবে না। কেন? শুভেন্দু অধিকারী যদি সাম্প্রদায়িক কথা না বলে, শুভেন্দু অধিকারী মুসলমানদের যদি ভয় না দেখায়, মুসলমানরা তৃণমূলকে কেন ভোট দেবে? এমন একটা প্রকল্পের নাম বলুক মুসলমানরা, মুসলমানদের কথা এটা বলছি আমি, এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্প দেখিয়ে মুসলমানরা বলবে মুসলমানদের কাছ থেকে তৃণমূল ভোট নেবে। প্রকল্প না, ইমাম ভাতা, পুরোহিত ভাতা আছে। ইমামদের যেমন ভাতা দেয়, পুরোহিতদের ভাতা দেয়, বরঞ্চ পুরোহিত ভাতার একটু বেশি। দেখ ওই বিতর্কে আমি জড়াবো না। তাহলে কোন প্রকল্প? বিজেপির ভয়, বিজেপির আতঙ্ক প্রকল্প দেখিয়ে আপনার ভোটটা লুট করতে চাইছে তৃণমূল। তাই এই তৃণমূলকে হারানোর সাথে সাথে বিজেপিকে হারানো সম্ভব হবে। আর যদি শুধু বিজেপিকে আপনি হারান, তৃণমূল আপনি প্রকৃত অর্থে বিজেপিকে হারাতে পারবেন না। দু হাজার একুশ সালে বিজেপিকে আপনি হারিয়েছিলেন তো, আপনারা হারিয়েছিলেন তো রাজ্য জুড়ে বিজেপিকে। তারপরেও তারপরেও কেন দুর্গাপুরের মতো জায়গায় ওই ঘটনাটা ঘটলো গরুওয়ালাদের সাথে? একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে তো। বিজেপিকে তো হারিয়েছিলেন। শুধু বিজেপিকে হারালে হবে না, বিজেপির সাথে সাথে তৃণমূলকে না হারালে বাংলায় শান্তি ফিরবে না, শান্তি ফিরবে না, শান্তি ফিরবে না। আর মমতা ব্যানার্জি শুধু মুসলমানদের ক্ষতি করেছে, দলিত আদিবাসীদের ক্ষতি করেছে, যারা গরিব পিছিয়ে বর্গের হিন্দু তাদেরও ক্ষতি করেছে। শুধু এটুকু বলে আমি শেষ করে দিই। ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, প্রকৃত যিনি এসটি বা প্রকৃত যিনি এসসি সে চাকরি পাচ্ছে না, ওই গরিব হিন্দুগুলো পিছিয়ে বর্গের চাকরি পাচ্ছে না, পাচ্ছে কে? উচ্চ বর্ণের লোকেরা পেয়ে যাচ্ছে। একশোটা সরকারি চাকরি হলে বাইশ জন গরিব দলিত হিন্দু চাকরি পাওয়ার কথা, সেখানে বাইশ জন গরিব দলিত হিন্দুর কোটাতে বাইশ জন চাকরি দেখাচ্ছে যে উচ্চ বর্ণের মানুষ চাকরি করে নিচ্ছে। ছ পার্সেন্ট আদিবাসীরা চাকরি পাবে, একশো জন সরকারি চাকরি পেলে ছ পার্সেন্ট আদিবাসীরা পাবে, ছজন আদিবাসী পাবে। ছজন কিন্তু আদিবাসী দেখানো হচ্ছে সার্টিফিকেটে, প্রকৃত আদিবাসী ছজন নয়, সেখানেও নন আদিবাসীরা চাকরি পেয়ে পেয়ে যাচ্ছে। তাই আমাদের প্রতিবাদ তো এখানে, শুধু মুসলমানদের জন্য আমাদের দল তৈরি হয়নি বা শুধু হিন্দুদের জন্য আমাদের দল তৈরি হয়নি, আমাদের দল তৈরি হয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। যারাই অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে থেকে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আইএসএফ তৈরি হয়েছে। তাই আমি আপনাদের বলবো, ভাঙড় তো পথ দেখিয়েছে রাজ্যের মানুষকে। হুম দশটা যদি আজকে বিধায়ক থাকতো অসীম সরকারকে এতক্ষণ কিন্তু গ্রেফতার করে ফেলতো। দশটা যদি বিধায়ক থাকতো তাহলে আগামী দিনে ভাঙড়ের সাথে আপনাদের বিধায়ক পাশাপাশি বসবে, তার ব্যবস্থা আপনারা করবেন তো নাকি ভাই?
হবে তো নাকি? আগামী দিনে ভোটটা খামচিহ্নে আসছে তো নাকি? কারো কথা বলার কোনো ফাঁদে পা দেওয়ার দরকার নাই। আপনি নির্বিঘ্নে আপনার ভোট খামচিহ্নে দেবেন। আপনার ভোট দিয়ে সরকার যদি আপনি গঠন করতে পারেন, আমি কথা দিয়ে যাচ্ছি, ওই একশো জন সরকারি কর্মচারীর মধ্যে বাইশ জন যে চাকরি দলিত পাওয়ার কথা, প্রকৃত বাইশ জন দলিত চাকরি পাবে, কোন নন দলিত দলিতের কোটায় চাকরি পাবে না। কথা ব্যবস্থা আমরা করব। একশো জনের মধ্যে ছজন যে আদিবাসী চাকরি পাওয়ার কথা, আদিবাসী প্রকৃত আদিবাসী ছজন চাকরি পাবে, অন্য কেউ ওই আদিবাসী কোটায় চাকরি পাবে না, তার ব্যবস্থা আমরা করব। একশো জন সরকারি কর্মচারী যদি চাকরি পায়, স্বামীর আপনার রগন রঙ্গনাথ মিশ্র কমিশনের অনুযায়ী অনগ্রসর মুসলিম সমাজকে দশ সংগ্রহ দশ পার্সেন্ট যে সংরক্ষণের কথা বলা আছে উচ্চ শিক্ষায় এবং চাকরির ক্ষেত্রে, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, একশো জন চাকরি সরকারি চাকরি হলে পিছড়ে বর্গের অনগ্রসর দশ জন সরকারি কর্মচারী হবে, তার ব্যবস্থা আমরা করবো। আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কোনো সেখানে দুর্নীতি হতে দেব না। যদি আপনারা আমাদেরকে সরকার চালানোর দায়িত্ব তুলে দেন। যদি কেন বললাম, আপনাদের হাতে নির্ভর করছে, আপনারা ছাড়া পারবে না কেউ। আপনি ভোট দিলেই সরকার চালাতে পারবো, আপনি না ভোট দিলে পারবো না। এটা আপনার অধিকার, আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আপনাকে দিচ্ছে। এবার মাথা ঠান্ডা করে থাকবেন, চলবেন। যেটা করলে যেটা করলে আপনাদের সুবিধা হবে। মনে হয় যদি আপনার আম খাওয়ার ইচ্ছা যায়,
নিশ্চিতভাবে আম গাছ লাগানোই দরকার। পেঁপে গাছ লাগিয়ে আম খাওয়ার স্বপ্ন পূরণ কোনোদিন হবে না। আপনি চাইছেন দুর্নীতিমুক্ত সরকার, আপনি চাইছেন হসপিটালে গেলে ফ্রিতে ট্রিটমেন্ট পাবো, আপনি চাইছেন স্কুলগুলোতে টিচার আসুক, আপনি চাইছেন আপনার মেয়ের নিরাপত্তা থাকুক।